হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাইকে ইভা ফার্নিচারে আন্তরিক শুভেচ্ছা এন্ড অভিনন্দন। আমি ইভা ফার্নিচার ওনার ইয়ামিন ইসলাম অপু। আমি কিন্তু সবসময় অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আলহামদুলিল্লাহ আপনাদের মাঝে হাজির হই। তো আলহামদুলিল্লাহ আজকে প্রেসিডেন্সিয়াল দুইটা খাট নিয়ে হাজির হয়েছি। এই দুইটা খাট আমার একজন সম্মানিত কাস্টমার সাকিব ভাই, উনি থাকেন হচ্ছেন ঢাকা তেজগাঁয়। আলহামদুলিল্লাহ উনি সরাসরি আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেখছেন, দেখার পরে আমাদের ফ্যাক্টরিতে আসছেন, এসেই আলহামদুলিল্লাহ আমাকে এই দুইটা খাট পছন্দ করে অর্ডার করেছিলেন। তো আলহামদুলিল্লাহ আজকে এই দুইটা খাট ওনার বাসাতে আমরা ডেলিভারি দিয়ে যাচ্ছি তেজগাঁতে। তো আলহামদুলিল্লাহ এই দুইটা খাটের মধ্যে একটা আছে হচ্ছে প্রেসিডেন্সিয়াল সিম্পলের ভিতরে গর্জিয়াস তাজমহল খাট, আরেকটা আছে ভালোবাসা লাভ খাট। ওনার এলাকায় কিন্তু অনেক ফার্নিচারের দোকান আছে, তাও কিন্তু উনি আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেখে আমাকে কিন্তু বিশ্বাস করে সরাসরি আমাদের ফ্যাক্টরিতে আসছেন, এটাই আমাদের কাছে অনেক পাওয়া। আলহামদুলিল্লাহ এই খাটটার ব্যাপারে আমি কথা বলি। এই খাটটার ডিজাইন গুলো দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা হয়েছে। 6 ফিট 7 ফিটে সলিড 5 ইঞ্চি কাঠের ভিতরে নেওয়া হয়েছে। এটা কিন্তু মোটা একবার ফিটনেসটা হচ্ছে সলিড 5 ইঞ্চি কাঠের ভিতরে। এটা অনেকে বলে যে জোড়া টোড়া দেওয়া, কিন্তু আসলে না, এটা একবারে ডাইরেক্ট সলিড কাঠের ভিতরে নেওয়া হয়েছে। এই যে ডিজাইন গুলো দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ 1 ইঞ্চি পরিমাণে ডাবায় এই কাজগুলো করা হয়। আর এই দুইটা খাট আমরা তৈরি করছি, ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশ দেওয়া হয়েছে আর অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের তৈরি করা হয়েছে। এই খাটটার পায়াগুলো আমরা কিন্তু সলিড 5-5 পায়া নিয়েছি, এটা কিন্তু সলিড কাঠের ভিতরে নেওয়া হয়েছে। দেখুন মোটা কত পায়াটা, এটাও কিন্তু সলিড 5-5 ভাবে নেওয়া হয়েছে। এটা দেখুন উঁচা করতে কিন্তু মিনিমাম 5 থেকে 10 জন লোক লেগে যাবে, এতটাই ভারী কিন্তু এই খাটগুলো। এটাও কিন্তু সলিড 5-5 পায়া নেওয়া হয়েছে। তো দেখুন এই যে ডিজাইন গুলো সম্পূর্ণ হাতে খোদাই করে কিন্তু আমাদের এখানে কাজ করা হয়। অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া এই ডিজাইন গুলো কোনোদিনও তৈরি করা সম্ভব না। এই খাটটা নিতে চাইলে এটা দাম পড়বে হচ্ছে 90,000 টাকায়, অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের তৈরি করা। আর এটার ফাইবার গুলো দেখুন স্পষ্টভাবে কিন্তু এটা ফাইবার গুলো বোঝা যাচ্ছে। তারপরে নিয়েছেন সাকিব ভাই একটি সিম্পলের ভিতরে গর্জিয়াস ভালোবাসা লাভ খাট। এই ভালোবাসা লাভ খাটটা 6 ফিট 7 ফিটে সলিড 3 ইঞ্চি কাঠের ভিতরে নেওয়া হয়েছে। আর এটা ডিজাইন গুলো দেখুন কতটা গর্জিয়াস ভাবে আলহামদুলিল্লাহ আমরা ফুটাইছি, সম্পূর্ণটা হাতে খোদাই করে কাজ করা হয়। মেশিনে করলে একরকম ডিজাইন আসে আর হাতে করলে কিন্তু আরেক রকম ডিজাইন আসে। দেখুন এই যে এটা কিন্তু সলিড 1 ইঞ্চি পরিমাণে ডাবায় কাজ করা হয়। গোলাপের একটা ফিনিশিংটা দিচ্ছি আর প্লাস লাভের একটা ফিনিশিংটা দেখছি, কতটা গর্জিয়াস লাগতেছে এটা আপনার নিজ চোখে বুঝতে পারছেন। তো দেখুন এই যে আমার হাতটা রাখতেছে, হাতটা কিন্তু নিমিষে স্লিপ কেটে যাচ্ছে। এই বানিশটা হচ্ছে ওয়াটারপ্রুফ বানিশ, এটা আপনারা চাইলে পানিতে ধোয়া মোছা করতে পারবেন। এটার হাইসা দিছে হচ্ছে 1.5 ইঞ্চি হাইসা, মাচা হচ্ছে চিটাগাং গর্জন কাঠের মাচা, ডাসাও চিটাগাং গর্জন কাঠের ডাসা। আর এই খাটের হচ্ছে 1.5 ইঞ্চি হাইসা, মাচা হচ্ছে চিটাগাং গর্জন কাঠের মাচা, আর ডাসা হচ্ছে চিটাগাং গর্জন কাঠের ডাসা আমরা ইউজ করছি। তো এই খাটটার গোলাপগুলো আপনারা দেখুন, মনে হচ্ছে কিন্তু জ্যান্ত গোলাপ। এগুলা সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা আলহামদুলিল্লাহ আমরা কাজ করে থাকি। আর এটার ফাইবার গুলো দেখুন, স্পষ্টভাবে ফাইবার গুলো বোঝা যাচ্ছে। এইটাই হচ্ছে অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ চেনার উপায়। আর এখানে আমরা দুই পাশে দুইটা ড্রয়ার দিয়ে দিচ্ছি, আপনার মোবাইল ফোন যাবতীয় জিনিস রাখার জন্য। এটা কিন্তু সলিড 3 ইঞ্চি কাঠের ভিতরে করা হয়েছে। এই খাটটা নিতে চাইলে এটা দাম পড়বে 80,000 টাকায়। অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের তৈরি করা, 50 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে আমাদের এই দুইটা ফার্নিচারে। তো যারা সরাসরি ফ্যাক্টরি থেকে কেনাকাটা করতে চান তারা অবশ্যই অবশ্যই EVA FURNITURE আসতে পারেন। EVA FURNITURE এক আদর্শ ভালোবাসার জায়গা। EVA FURNITURE চেষ্টা করে ভালো কোয়ালিটির বেস্ট ফার্নিচারটা আপনাদের আনার জন্য। তো এই দুইটা খাট নিতে চাইলে এটা দাম পড়বে হচ্ছে 90,000 টাকায়, আর এটা পড়বে হচ্ছে 80,000 টাকায়। ভালোবাসার লাভ খাট এন্ড হচ্ছে তাজমহল খাট। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, আর আমার জন্য দোয়া করবেন যেন আপনাদের মাঝে ভালো কোয়ালিটির বেস্ট ফার্নিচারটা আনতে পারি। আমি চেষ্টা করি বেটার কোয়ালিটির বেটার ফার্নিচারটা আপনাদের দেওয়ার জন্য। আমার ফার্নিচারের ইনশাল্লাহ গ্যারান্টি থাকবে 50 বছর। তার আগে যদি কোনো সমস্যা হয় ডাইরেক্ট রিটার্ন নিয়ে চলে আসবেন, ইনশাআল্লাহ বেটার কোয়ালিটির বেটার ফার্নিচার পাবেন। আর আমার EVA FURNITURE ফ্যাক্টরি যতদিন থাকবে ইনশাআল্লাহ ততদিন আপনারা র অবস্থায় আমার ফ্যাক্টরিতে আপনারা ফার্নিচার গুলো দেখতে পারবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর আমার ফ্যাক্টরির লোকেশন বৃহত্তম মিরপুর, আশুলিয়া, চারাবাগ মাদ্রাসা, পাশে আমাদের ফ্যাক্টরি প্লাস শোরুম। চাইলে আপনি এসে ঘুরে যেতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।